আসসালামু আলাইকুম। অনেক প্রবাসী ভাই জানতে চাই যে কপিল যদি মারা যায় তাহলে তার কি হবে সৌদি আরবে। এ বিষয়ে আপনাদেরকে একদম সঠিক ধারণা দেব, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, সৌদি আরবে কিন্তু কাজ করতে হলে আপনার কপিল লাগবেই, হোক সেটা কোম্পানি, হোক সেটা ডোমেস্টিক ওয়ার্কার বা মালিকানাধীন ভিসা। কপিল ছাড়া সৌদি আরবে কাজ করতে পারবে না, এবং হোক সেটা ফ্রি ভিসা। এখন হয় কি, যারা কোম্পানিতে আছে তাদের কিন্তু অনেকজন কপিল হয়, মানে যৌথভাবে মালিকানাধীন প্রতিষ্ঠানকেই কিন্তু কোম্পানি বলে। এখন কোম্পানির একজন কপিল মারা গেলে তার কিন্তু অবর্তমানে কোম্পানির দায়িত্ব বা দায়ভার অন্য কেউ বুঝে নেয়, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু সৌদি আরবের আপনি যদি পঞ্চাশ থেকে ষাট ভাগ লোকের কথা চিন্তা করেন, তারা কিন্তু নির্দিষ্ট ব্যক্তি বা নির্দিষ্ট একজন কপিলের আন্ডারে জব করে। যেমন হতে পারে কপিলের ছোট ছোট ব্যবসা আছে, বা কপিলের বাড়িতে কাজ করেন, যেটা যেটা থেকে বলে আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার বা ডোমেস্টিক ওয়ার্কার। এখন কোনো ক্ষেত্রে যদি আপনার কপিল মারা যায়, আপনার ইকামার মেয়াদ আছে, আপনি কি করবেন? আপনি কি কাফেলা হতে পারবেন, বা আপনি কি সৌদি আরবে বৈধ থাকতে পারবেন, বা আপনার ইকামা কি রিনিউ করতে পারবেন? এ বিষয়ে অনেকেই প্রশ্ন করে। দেখুন, প্রথমত যদি আপনার কপিল মারা যায়, আপনার যদি সৌদি আরবে থাকার ইচ্ছা হয়, সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু বিকল্প পন্থা আছে, এগুলো আপনারা ইচ্ছা করলে অবলম্বন করতে পারবেন। দেখুন, যখন আপনার কপিল মারা যাবে তখন সৌদি আরবে আপনার কোনো কপিল থাকবে না। সেক্ষেত্রে আপনার কপিলের কিন্তু নির্দিষ্ট একটা অবসর অ্যাকাউন্ট আছে, আপনার কপিলের একটা নির্দিষ্ট আইডি আছে, যে আইডির মাধ্যমে তার কর্মীদের সৌদি আরবের সমস্ত কাজ কার্যক্রম পরিচালনা করে। এখন যদি আপনার কপিল মারা গেল, তখন মনে করেন কপিলের অবর্তমানে আপনার কপিলের যারা ওয়ারিশ আছে, হতে পারে কপিলের ছেলে, হতে পারে কপিলের ওয়াইফ, হতে পারে কপিলের অন্য কেউ, তাদের কাছে কিন্তু আপনার কপিলের যদি অবসরের আইডি থাকে বা অন্য কোনো সিস্টেম থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা আপনার বৈধতা দিতে পারবে, আপনার ইকামা করতে পারবে, আপনাকে ইচ্ছা করলে রেখে দিতে পারবে। এখন মনে করেন কপিল মারা গেল, আপনি চাইলেই কি কাফেলা হতে পারবেন? না। আপনার কপিল যদি মারা যায়, আপনার ইকামা কিন্তু ইনসাসপেন্ড দেখাবে, সুতরাং আপনি যে কোনো জায়গায় ইচ্ছা করলে যেতে পারবেন না। অবশ্যই আপনার কপিলের পরিবারের বা কপিলের ওয়ারিশ যারা আছে তাদের কাছ থেকে সমঝোতা করে তারপরেই আপনাকে যেতে হবে।
এখন অনেকে বিভিন্ন ঝামেলায় পড়ে, যেমন অনেকেই অনেকদিন ধরে কপিলের সাথে কাজে জড়িয়ে আছে, কপিল মারা গেছে, আপনার যে ভাতা সৌদি আরবে বা আপনার যে বোনাসটা এটা আপনি পাচ্ছেন না, আপনাকে কেউ দিচ্ছে না। এক্ষেত্রে কিন্তু আপনি মক্তবে আমেলের একটা সাহায্য নিতে পারেন। যেহেতু আপনার কপিল মারা গেছে, মক্তবে আমেল আপনার কপিলের যে সকল ওয়ারিশ আছে, ছেলে হোক মেয়ে হোক অথবা ওয়াইফ হোক, তাদের সাথে বসে একটা সমঝোতা করবে এবং এই সমঝোতার মাধ্যমে অনেকটাই আপনার পক্ষে কিন্তু রায় আসবে। সুতরাং কপিল যদি মারা যায়, অযথা কোনো টেনশন না করে আপনারা মক্তবের আমেলের সাহায্য নিতে পারেন এবং কপিলের ওয়ারিশ যারা আছে তাদের সাথে একটা সমঝোতা করতে পারেন। এক্ষেত্রে কিন্তু দেখা যায় সৌদি আরবে অনেক প্রবাসী ভাই এই ঝামেলায় পড়ে যায়, কারণ দীর্ঘদিন যাবৎ কপিলের সাথে কাজ করছে, কাজ বা অনেক বছর হয়ে গেছে, দেশে যাবে যাবে ভাব, এই সময় কপিল মারা গেছে। এখন আপনার যে হিসাব বা পাওনা আছে এগুলো আপনারা কার কাছে চাবেন বা কার কাছে যাবেন, অনেকটাই চিন্তিত হয়ে যান। এক্ষেত্রে অবশ্যই বলবো যে কপিলের অবর্তমানে যারা প্রতিষ্ঠানের দায়িত্বে থাকবে বা কপিলের অবর্তমানে যে সকল তার ছেলে, বউ, ওয়াইফ যারা দায়িত্বভার বুঝে নেবে তাদের সাথে আপনারা কথা বলুন, সমঝোতা করুন। এবং এতেও যদি না হয় পরিশেষে কিন্তু আপনারা মক্তবে আমেলে যাবেন। এবং মক্তবে আমেল যদি আপনার সঠিকভাবে সাহায্য না করে, অবশ্যই আপনি বাংলাদেশ এম্বাসির একটা সাহায্য নিতে পারবেন। এবং অনেক ক্ষেত্রে এমনটা হয় যে কপিল মারা গেছে, আপনারা ছুটিতেও যেতে পারছেন না। দেখুন, আপনার এক্সিট ও এন্ট্রি একমাত্র কিন্তু আপনার কপিল সৌদি আরব থেকে দিতে পারবে, অন্য কেউ দিতে পারবে না। সেক্ষেত্রে কপিল যদি মারা যায়, কপিলের অফশোর অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে যায়। এক্ষেত্রে যদি ওয়ারিশ না থাকে আপনি কিভাবে দেশে যাবেন, এটা নিয়েও চিন্তিত হয়ে যান। এক্ষেত্রেও কিন্তু আপনাকে মক্তবে আমেলের সাহায্য নিতে হবে। তখন আপনার মক্তবে আমেল আপনার কপিল মারা গেছে এটা যাচাই বাছাই করে আপনাকে কিন্তু একটা নির্দিষ্ট এক্সিট দিয়ে দেবে। সুতরাং অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। আমি আছি সবসময় আপনাদের পাশে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।